প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হলো প্রাথমিক স্তরের শিক্ষামূলক YouTube channel 10 minutes Bangla tutorial. এই 10 minutes বাংলা টিউটোরিয়াল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের 15টি সংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর নিয়ে পূর্ণাঙ্গ আলোচনা করব। তাহলে ছবির মাধ্যমে আমরা এই অধ্যায়ের মূল বিষয়গুলো দেখি। এই অধ্যায়টি পরিবেশ দূষণ নিয়ে। এটি হলো দ্বিতীয় অধ্যায়, পঞ্চম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় পরিবেশ দূষণ। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি কিভাবে পরিবেশ দূষিত হচ্ছে। এটি মূলত পরিবেশ দূষণ একটি ছবি। একদিকে দেখতে পাচ্ছি এই কালো ধোঁয়া, আর একদিকে কলকারখানার বজ্র, পানিতে মিশে পরিবেশ দূষিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে হিমবাহ গলছে, হিমবাহ অর্থাৎ বরফ, বরফ গলছে। এটা বায়ু দূষণের একটি কারণ, আর একটা হলো অ্যাসিড বৃষ্টির ফলাফল। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি পানি দূষণের কারণ, আরেকদিকে দেখতে পাচ্ছি পানি দূষণের ফলাফল, কিভাবে পানি দূষিত হচ্ছে। আরেকদিকে পানি দূষণের ফলে আমরা দেখতে পাচ্ছি জলজ প্রাণী মারা যাচ্ছে। এটা মাটি দূষণের ছবি, আরেকদিকে শব্দ দূষণের ছবি। এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি কিভাবে গাড়ির হর্ন মানুষের জন্য ক্ষতিকারক, অর্থাৎ গাড়ির হর্ন শব্দ দূষণ করছে। এই ছবিটি একটি ভালো ছবি। এই ছবি পরিবেশ বান্ধব ছবি। একদিকে দেখতে পাচ্ছি পায়ে হেঁটে বা সাইকেলে চলাচল করার ফলে পরিবেশ আমাদের নির্মল থাকছে, অন্যদিকে গাছ লাগানো আছে, গাছ লাগালেও পরিবেশ ভালো থাকে। তাহলে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি দেখছো আর এখনো সাবস্ক্রাইব করোনি, তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। সেই সাথে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ তোমাদের বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ারই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। আর কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্ন, পরিবেশ দূষণ বলতে কি বুঝো? আচ্ছা, পরিবেশ দূষণ বলতে কি বুঝো, এক নং প্রশ্ন। এর উত্তর, পরিবেশের বিভিন্ন ধরনের পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয় তখন তাকে পরিবেশ দূষণ বলে।
২ নং প্রশ্ন, বায়ু দূষণের ফলে কি কি হয়? বায়ু দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, অ্যাসিড বৃষ্টি হয়। ৩. মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ সহ বিভিন্ন রোগ হয়। প্রশ্ন নং ৩, পরিবেশ দূষণ কত প্রকার ও কি কি? উত্তর, পরিবেশ দূষণ ৪ প্রকার, যথা ১. বায়ু দূষণ, ২. পানি দূষণ, ৩. মাটি দূষণ এবং ৪. শব্দ দূষণ। প্রশ্ন ৪, পরিবেশ দূষণের উৎসগুলো কি কি? উত্তর, পরিবেশ দূষণের প্রধান উৎসগুলো হলো তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি। অর্থাৎ এগুলোই পরিবেশ দূষণের জন্য বেশিরভাগ দায়ী, প্রধান উৎস এগুলো। আমরা ৫ নং প্রশ্নে চলে যাই। ৫ নং প্রশ্ন, পরিবেশ দূষণ কি? পরিবেশের কোনো পরিবর্তন যখন আমাদের ক্ষতি করে তাকে পরিবেশ দূষণ বলে। আমাদের ৬ নং প্রশ্ন, অ্যাসিড বৃষ্টি কি? যে বৃষ্টি পানিতে সালফারিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং অল্প পরিমাণে হাইড্রোজেন অ্যাসিড বিদ্যমান থাকে তাকে অ্যাসিড বৃষ্টি বলে। প্রশ্ন ৭, মাটি দূষণের দুটি কারণ। উত্তর, মাটি দূষণের দুটি কারণ হলো ১. কৃষিকাজের জমিতে সার ও কীটনাশক ব্যবহার এবং ২. কলকারখানা বর্জ্য ও রাসায়নিক পদার্থ মাটিতে ফেলা। অর্থাৎ প্রশ্নের মধ্যে দুটি চেয়েছে, সেজন্য আমরা দুটি দিলাম। এটা তো সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো প্রশ্ন ৮, শব্দ দূষণের দুটি উৎসের নাম লেখো। উত্তর, শব্দ দূষণের দুটি উৎসের নাম হলো যানবাহনের হর্নের শব্দ, ২. উচ্চ স্বরে মাইকের উচ্চ শব্দ। এবারে আমরা ৯ নং প্রশ্নে চলে যাই। দেখো ৯ নং প্রশ্ন, পরিবেশ দূষণের ফলে কিভাবে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে? পরিবেশ দূষণের ফলে পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এতে হিমবাহের বরফ গলে যাওয়ার কারণে সমুদ্রের পানির তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। আমাদের ১০ নং প্রশ্ন, বায়ু দূষণের প্রধান কারণ কি? বায়ু দূষণের প্রধান কারণ যানবাহন ও কলকারখানার ধোঁয়া বায়ু দূষণের প্রধান কারণ। অথবা আমরা এভাবেও লিখতে পারি, বায়ু দূষণের প্রধান কারণ হলো যানবাহন ও কলকারখানার কালো ধোঁয়া। আমাদের ১১ নং প্রশ্ন, বিদ্যুৎ অপচয় কিভাবে রোধ করা সম্ভব? কাজ শেষে বাতি নিভিয়ে রেখে আমরা বিদ্যুৎ অপচয় রোধ করতে পারি।
তাহলে বন্ধুরা, তোমরা যারা দেখছো অনুগ্রহ করে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপরে আমাদের 12 নং প্রশ্ন, শব্দ দূষণ একটি কারণ লেখো। শব্দ দূষণ একটি কারণ হলো উচ্চ স্বরে মাইক বাজানো। 13 নং প্রশ্ন, হঠাৎ উচ্চ শব্দের কারণে মানবদেহে সৃষ্ট দুটি প্রভাব লেখো। হঠাৎ উচ্চ শব্দের কারণে মানবদেহে দুটি প্রভাব হলো, 1. কানে কম শোনা, 2. মাথা ব্যথা করা। এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে এই প্রভাবটা আর হবে না, প্রভাবটা হলো হবে, এইটা আর হবে না, এইটা একটা লেখোটা কাটা যাবে আর কি। যাই হোক, একটু ভুল হয়েছে, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আচ্ছা, 14 নং প্রশ্ন, শব্দ দূষণ থেকে রক্ষা পাওয়ার দুটি উপায় লিখো। উত্তর, শব্দ দূষণ থেকে রক্ষা পাওয়ার দুটি উপায় হলো, 1. উচ্চ শব্দের মাইক বাজানো বন্ধের ব্যবস্থা করা, 2. গাড়ি চালকরা যেন বিনা প্রয়োজনে হর্ন না বাজায় সে ব্যাপারে তাদের সচেতন করা। আমাদের 15 নং প্রশ্ন, হিমবাহ গলছে কেন? পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে হিমবাহ গলছে। মূলত বন্ধুরা, মূলত এই চ্যাপ্টারটা একটু খুব সহজ, তোমাদের কাছে নিশ্চয়ই সহজ মনে হবে, অন্যান্য চ্যাপ্টার চেয়ে একটু সহজ, আমাদের বাস্তব রিলেটেড তো। তাহলে বন্ধুরা, অনুগ্রহপূর্বক তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এক একে আমরা আজকে 15টি প্রশ্ন নিয়ে আলোচনা শেষ করলাম। এতক্ষণ ধৈর্য ধরে যারা এই পর্ব দেখলে, পরবর্তীতে আমার এই 10 minutes Bangla tutorial থেকে অন্যান্য পর্বগুলো দেখে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।